আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। শিল্প মন্ত্রণালয়ের অধীন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর পদে নিয়োগ হচ্ছে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দিয়ে উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অতএব যে তাদের কম্পিউটার অপারেটর টেস্ট পরীক্ষা সেটির উন্নতি উত্তীর্ণ হতে হবে। তারপরে যেটি আছে সেটি হচ্ছে ইউজিসি কাম কেশিয়ার, পদের সংখ্যা হচ্ছে একটি। এখানে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন হচ্ছে গ্রেড চোদ্দ। এগুলো সবগুলো চাকরি পরবর্তীতে আপনার যেহেতু স্নাতক পাশ চেয়েছে প্রমোশনের মাধ্যমে আপনারা গ্রেড নয় পর্যন্ত যেতে পারবেন। তারপরে যেগুলো আর কি স্নাতক পাশ চাওয়া হয়েছে। তারপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এটি উচ্চ মাধ্যমিক টাইপিং এ ইংরেজিতে আঠাশ, বাংলায় হচ্ছে বিশ শব্দ চাওয়া হয়েছে। তারপরে যেটি আছে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, পদের সংখ্যা একটি। এটির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চাওয়া হয়েছে। তারপরে আছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর আছে ল্যাব সহকারী, পদের সংখ্যা হচ্ছে আটটি। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মেকানিক্যাল ইলেকট্রিক্যালে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো ল্যাব সহকারীতে আপনার যারা ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স করছেন বা অন্য কোনো বিষয়ে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বরে আছে ক্যাটালগার, এখানে স্নাতক ডিগ্রি এবং ক্যাটালগার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। আটে আছে গাড়ি চালক, গাড়ি চালক হচ্ছে একটি পদ, অষ্টম শ্রেণী পাস এবং মোটর চালানো ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নয় নম্বর আছে অফিস সহায়ক, অফিস সহায়কের হচ্ছে গ্রেড বিশ এবং পদের সংখ্যা হচ্ছে বিশ, বিশটি পদ। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দশ আছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা আছে তিনটি, অষ্টম শ্রেণী পাস, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী বা পুলিশ বা আনসার নিরাপত্তা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। সর্বমোট হচ্ছে পঞ্চাশটি পদ। তো যারা আবেদন করতে চান এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি করতে পারবেন, B S T I dot dot com B D. আবেদন শুরুর তারিখ হচ্ছে জমাদানের শুরুর তারিখ পনেরো এক দুই হাজার ছাব্বিশ সকাল দশটা থেকে। আবেদনটি চলবে পনেরো দুই দুই হাজার ছাব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো যারা আবেদনটি করবেন অবশ্যই শেষ সময়ের আগে আবেদনটি করে ফেলবেন। তারপরে হচ্ছে আবেদনের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্টের আবেদন ফি জমাদানের জন্য দুই নম্বরে তো দেখতে পাচ্ছেন আমি বিএসটি এর তাদের যে ওয়েবসাইট সেটিতে প্রবেশ করছি। এখানে নেক্সট বাটনে ক্লিক করছি, তাদের আবেদন লিঙ্ক ওপেন হয়েছে। তো আপনারা যারা আবেদন করতে চান, আমি অফিস সহায়ক পদেরটা দেখাচ্ছি, নেক্সটে ক্লিক করবেন। অফিস সহায়ক ক্লিক করে অল জবের মেম্বার কিনা নতে নেক্সটে ক্লিক করবেন। এই তাদের আবেদন ফর্ম পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ পূরণ করে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আপনার পরবর্তী কার্যক্রম সম্পন্ন করবেন। আর এখানে হচ্ছে যে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মূলত আবেদন কপি, এটা হচ্ছে মেন সার্কুলার। এখানে একটু লোডিং হচ্ছে, একটু সময় নিচ্ছে।
তো এটি হচ্ছে মূল অফিসিয়ালি সার্কুলার। তো এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে সমস্ত কিছু দেওয়া হয়েছে, যারা পড়ে নিতে পারেন পরবর্তীতে কাজে লাগবে। এখানে কত টাকা, আমি জাস্ট টাকার অ্যামাউন্টটা দেখব, আবেদনের জন্য কত টাকা আপনার লাগবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে একশো বারো টাকা লাগবে সর্বমোট। এটা হচ্ছে এক থেকে আট নং পদের জন্য একশো বারো টাকা, আর হচ্ছে নয় থেকে দশ নং ক্রমের জন্য পঞ্চাশ টাকা, এবং সব মিলে ছাপ্পান্ন টাকা লাগবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও কোন বিষয়ে চান সেটা জানতে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।